নমস্কার, Simple Recipes-এ সবাই স্বাগত। আজ বানাবো তিন ধরনের মান কচু বাটা। তো চলুন শুরু করা যাক। মান কচু বাটা বানানোর জন্য নিয়েছি মান কচু, মোটা করে খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে মানকচুটাকে একটা গ্রেটারে গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গেলে মানকচুটাকে আমি চিপে চিপে জলটা বের করে দেব। অনেকটা জল বেরিয়েছে, এই জলটাকে আমি ফেলে দেব। আর গ্রেট করা মানকচুটাকে তিন ভাগে ভাগ করে নেব। 1 স্পুন কালো সর্ষে একটু লবণ দিয়ে বেটে রাখবো। বড় একটা মিক্সিং জারে 3 ভাগের 1 ভাগ মান কচু গ্রেট করা নিয়ে নিলাম। সমপরিমাণ নারকেল কোড়া দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা টুকরো করে দিয়ে দিলাম। মিক্সিং জারে যে সর্ষেটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে নিয়েছি, একটু লবণ আর একটু সর্ষের তেল দিয়ে মেখে নেব। তৈরি হয়ে গেল আমাদের প্রথম মান কচু বাটা। সার্ভ করব গরম ভাতে। দ্বিতীয় মান কচু বাটা শুরু করছি। 1 স্পুন কালো সর্ষে একটু লবণ দিয়ে বেটে নেব। মান কচু নিয়ে নিলাম দ্বিতীয় অংশটা। সমপরিমাণ নারকেল কোড়া দিয়ে দেব। সর্ষে বাটা দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা টুকরো দিয়ে দিলাম। একটা পেঁয়াজ দিয়ে দিলাম। বেটে নেব। বেটে নিয়েছি। এবারে একটু লবণ আর একটু সর্ষের তেল দিয়ে মেখে নেব। আমাদের দ্বিতীয় মান কচু বাটাও তৈরি হয়ে গেল। ওপর থেকে একটা কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে গার্নিশ করে দিলাম। সার্ভ করব গরম ভাতের সাথে। এবারে তৃতীয় রেসিপি শুরু করব। 1 স্পুন কালো সর্ষে একটু লবণ দিয়ে বেটে রাখলাম। মানকচুর শেষ অংশটা দিয়ে দিলাম।
সমপরিমাণ নারকেল কোড়া দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা টুকরো করে দিয়ে দিলাম। সর্ষে বাটাটা দিয়ে দিলাম। পেস্ট তৈরি করে নিলাম। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। 1 টেবিল স্পুন সর্ষের তেল গরম হতে দিলাম। 1 স্পুন কালো জিরে দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। মান কচু বাটাটা দিয়ে দিলাম। লো ফ্লেমে মিনিট 3-4 সময় ধরে ভেজে নেব। ভেজে নিয়েছি মিনিট 3-4 সময় ধরে লো ফ্লেমে। তৈরি হয়ে গেল আমাদের তৃতীয় মান কচু বাটা। একটা কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম ওপর থেকে। সার্ভ করব গরম ভাতের সাথে। তিন ধরনের মান কচু বাটা তৈরি হয়ে গেছে আমাদের। রেসিপি ভালো লাগলে আপনারা বানিয়ে দেখতে পারেন এইভাবে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।